নজর রাখবো পরবর্তী সংবাদে। পয়লা বৈশাখ আসন্ন, এই দেশের সঙ্গে বাংলাদেশেও তার প্রস্তুতি একেবারে জোর কদমে। মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে বাংলা নববর্ষের বিশেষ উদ্যোগ এবার লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে একেবারে প্রস্তুতি রয়েছে চূড়ান্ত পর্যায়ে, কারণ বাংলা নববর্ষের যে ছবি বা যে চিরাচরিত ঐতিহ্য আমরা দেখে থাকি নতুন নববর্ষ মানেই সেই ছবি ফুটিয়ে তোলা হচ্ছে প্রতিটা দেওয়ালে, তার সঙ্গে পটচিত্র আঁকা থেকে শুরু করে নানান রকমের আয়োজন এবং যে ঐতিহ্য, যে পরম্পরা রয়েছে সেই পরম্পরাকেই আর্ট যারা স্টুডেন্টরা রয়েছেন তাদের পক্ষ থেকে সমস্ত কিছুকে সাজিয়ে তোলা হচ্ছে। তবে এবারের মঙ্গল শোভাযাত্রার প্রতিপাদ্যে আমরা তো তিমির বিনাশী এই স্লোগানকে সামনে রেখে কার্যত আয়োজন রয়েছে। শোভাযাত্রায় অংশ নিতে বাংলাদেশের বাইরে থেকেও বহু মানুষ ঢাকামুখী হয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে বাংলাদেশ থেকে কি বক্তব্য উঠে এসেছে, বিশেষ করে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শুনুন।
আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে চারুকলা অনুষদের প্রতিবারের মতোই যে মঙ্গল শোভাযাত্রার যে আয়োজন, সেটার কাজ আমরা শুরু করেছি। ইউনেস্কো আমাদের কালচারাল হেরিটেজের যে স্বীকৃতি দিয়েছিল দিয়েছেন সেটা ধরে রাখার জন্য বা এমনিতেই সব মিলিয়ে মঙ্গল শোভাযাত্রা মঙ্গলের জন্য, বাঙালির ঐতিহ্য আবহমান যে ধারা সেটা ধরে রাখার জন্য আমাদের প্রতিবারের মতো আমাদের প্রস্তুতি আমরা শুরু করেছি। বাঘ, পেঁচা, সরা, অন্যদিকে শিল্পকর্ম, অন্যান্য শিল্পকর্ম তৈরি করতেছি আমরা, সেগুলো বিক্রির জন্য, সেগুলো বিক্রির মাধ্যমে যে অর্থ আমরা পাবো সেটা দিয়ে আমরা আবার হচ্ছে কি আমরা আমাদের মঙ্গল শোভাযাত্রার আয়োজনে আমরা করে থাকি।
এসেছি সপরিবারে, আমরা ঠাকুরগাঁও থেকে এসেছি সপরিবারে মঙ্গল শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য। আমরা এখানেই ঈদ উদযাপন করব, প্লাস আমরা হচ্ছে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিব, ঘুরব, দেখব, উপভোগ করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত মঙ্গল শোভাযাত্রা একটা বিশ্বের একটা ঐতিহ্যতম একটা শোভাযাত্রা। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে অংশগ্রহণ করে।
আমরা তো তিমির বিনাশী, আমরা তো আমাদের এই শিল্প চর্চার মাধ্যমে, আমাদের ঐতিহ্য চর্চার মাধ্যমে আমরা সকল প্রকার অন্ধকারকে দূর করতে চাই, আমরা সকল প্রকার অমনীষাকে পাশে ঠেলে আমরা আলোর পথে এগিয়ে যেতে চাই। তো সেটাকে মাথায় রেখেই এই প্রতিপাদ্যটা ঠিক করা হয়েছে এবং আমরা আশা করছি নতুন বছরে আমরা এই প্রতিজ্ঞাকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারব।
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। সকলে বিশেষ করে চারুকলার যারা স্টুডেন্টরা রয়েছে তারা সাজিয়ে তুলছে বাংলাদেশের নিজের হাতে, তারা নববর্ষের মূল যে শোভাযাত্রা তাকে আকর্ষণীয় করে তোলার জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছে। সবকিছুকে মিলিয়ে নববর্ষের জোরদার প্রস্তুতি পরিলক্ষিত হচ্ছে উপার বাংলায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।